তো আমি এই ভিডিওটা বানাচ্ছি কিছু কারণে। আমি এইমাত্র ইউটিউবে Tahseenation YouTube channel, Tahsin ভাইয়ের, আমাদের এইচ টি এম রেকর্ডসের অনার যিনি তাহসিন ভাই, তো তাহসিন ভাইয়ের এই যে ভিডিওটা দেখলাম যেটা একটু আগে আপলোড হয়েছে, so about Tawhid Afridi and all, উনি একটা বাংলা ফানি ভিডিও এপিসোড কি জানি করছিল, তো উনি জাকি ভাইয়ের নিয়ে কথা বলছে, বিটলা বিটলা বয়েজ সৈকত ভাই, জীবন ভাইয়ের নিয়ে কথা বলছেন, স্বপ্ন ভাইয়ের নিয়ে কথা বলছে, অ্যান্ড আজকে ওনার এই লাস্ট ভিডিওটা দেখলাম। সো ঠিক আছে, সবকিছুই ঠিক আছে, ভেরি গুড, লাইক মানে তাহসিন ভাই is doing a good job, like সব দিক দিয়ে ঠিক আছে। বিটলা বয়েজও অনেক ভালো ভালো ভিডিও বানাইছে, অনেক খারাপ ভিডিও বানাইছে, মজা টিভি অনেক ভালো ভিডিও বানাইছে, অনেক খারাপ ভিডিও বানাইছে। সো আমি এদের ব্যাপারে কথা বলবো না, কজ আমি এদের মতন কোনো ইউটিউবারও না, I am nothing, okay, আমি এদের ব্যাপারে কিছু বলবো না। আমি এই ভিডিওটা বানাচ্ছি কিছু কথা বলার জন্য অ্যাবাউট Tawhid Afridi. Tawhid Afridi একটা ছেলে, একটা পিচ্চি একটা পোলা, his a kid, ওকে, আমার মানে একটা পোলা, মানে কি মানে একটা ডায়লগ মারার ইচ্ছা করতেছে, সময় মতো বিয়া করলে ওর মতন বাচ্চা হইলো না, না এটা ঠিক না অবশ্যই, মানে আরো পাঁচ বছর পরে এই ডায়লগটা মারতে পারবো আসলে, আরো পাঁচ বছর পরে আমি এই ডায়লগটা মারতে পারবো। আচ্ছা যাই হোক, নিবে এই ডায়লগটা এখন আমার মারার দরকার, আমার বড় ভাই এই ডায়লগটা মারতে পারবো যে সময় মতো বিয়া করলে Tawhid Afridir মতন একটা বাচ্চা থাকতো। ওকে, তো this kid is only nineteen years old, ওর বয়স মাত্র উনিশ। এই ভিডিওটাতে, তাহসিন ভাইয়ের ভিডিওটাতে আমি ছোট্ট একটা ক্লিপস দেখলাম Tawhid Afridir, যেখানে সে তাহসিন ভাইয়ের থ্রেট করতেছে। সো তাহসিন ভাইয়ের এসে থ্রেট করতেছে, এটা তাহসিন ভাই আর Tawhid Afridir ব্যাপার। আমি এখানে মানে ছাগলের চার নম্বর বাচ্চা হয়ে এখানে মানে লাইক মানে আঙ্গুল দিব না, মানে অন্যের মানে অন্যের চরকায় আমি তেল দিব না, আমি আমার নিজের চরকায় তেল দিই। তাহসিন ভাই অ্যান্ড এটা হচ্ছে Tawhid Afridir একান্ত পার্সোনাল ব্যাপার। বাট এখানে একটা কথা হচ্ছে কি, আমার যেটা লাগছে, আমার অনেক লাগছে এই কথাটা, সো that's why আমি ভিডিওটা বানাচ্ছি and আমি অনেক রেগে আছি এখন। তো আমি কেন রাখছি এন্ড আমি কেন এই ভিডিওটা বানাচ্ছি, কারণ হচ্ছে কি যে Tawhid আফ্রিদি একটা কথা বলছে, সেটা হচ্ছে কি যে যে দেশের টাকা বিদেশে গিয়া খায়। ওই যে কথাটা যে ভাই তুমি যে বললা যে Tawhid আফ্রিদি ভাই, I don't know, তুমি অনেক সেলিব্রিটি, অনেক বড় মানুষ ভাই, অনেক বড় লোকের পোলা, আমার মনে হয় না তুমি আমি আমার মতন ছোট পার্থ ভাইয়ের ভিডিওটা তুমি দেখবা কিনা না, তো হয়তো যদি দেখা থাকো তাহলে এটাই বলতে চাই তোমার যে তুমি যে বললা যে তুমি মানে দেশের টাকা বিদেশে গিয়া খায়, দেশ বিদেশের ইউটিউবার, দেশের ইউটিউবার না আবাল, তারপর দেশের টাকা মানে দেশের টাকা বিদেশে গিয়া খায়, এইটার মানেটা কি ভাই আমি বুঝলাম না। তোমার একটা কথা বলি Tawhid আফ্রিদি ভাই, শোনো, ছোট তোমার ভাই কইতেছি কেন ভাই, তোমার তো তুই তুই কইরা কইলেও সমস্যা নাই, যাই হোক এনিওয়ে একটু রেসপেক্ট দেওয়া উচিত তোমার, তুমি অনেক বড় একটা টিভি চ্যানেলের মালিক, মানে সরি মালিক তুক্কু মালিকের পোলা, তুমি নিজে মালিক না, ওকে। তো তোমার একটা কথা বলি, তুমি যে বললা না যে দেশের টাকা বিদেশে গিয়া খায়, ওকে, এই কথাটা না টোটালি ফেক, এই কথাটা হচ্ছে কি টোটালি ফেক। কারণ আমরা বিদেশ থেকে যদি দেশে যদি টাকা যদি না পাঠাই, আমরা যদি বিদেশ থেকে যদি দেশে যদি টাকা যদি না পাঠাই, ওকে, আমরা ইউরোপ থেকে আমেরিকা থেকে যদি দেশে যদি টাকা না পাঠাই, তাহলে তোমার মতন পোলা বুঝছো আর মানে স্যুট আর লাক্সারি আর লাক্সারি কার নিয়ে ঘুরতে পারতো না ঢাকা সিটিতে। ওকে, যে ব্র্যান্ডেড ফোন আইফোন সেভেন এগুলা ইউজ করো, তারপর হচ্ছে কি অনেক দামি দামি গাড়ি, ওকে, এগুলো না কথা হইলো কি যেন ইউজ করতে পারতো না। আমরা বিদেশ থেকে কষ্ট করে টাকা ইনকাম করে দেশে পাঠাই বলে দেশের ইকোনমিক্যাল অবস্থা এখন ভালো, তোমরা এসির বাতাস খাইতে পারো। একটু ভালো করে চিন্তা করে দেখো, আমাদের দেশের অনেক শ্রমিক যারা মিডল ইস্টে আছে, আমরা তো না আল্লাহর রহমতে অনেক ভালো আছি, ইউরোপে আছি, আল্লাহর রহমতে অনেক ভালো আছে, নিজের ব্যবসা করতেছে, অনেক ভালো আছে, অনেক ফার্স্ট ক্লাস অবস্থাতে আছে। তাসিন ভাই অনেক ভালো আছে, আমেরিকাতে আছে ভাই, ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে বেস্ট দেশ, তাই না? ডোনাল্ড ট্রাম্পের দেশে আছে, সরি তুক্কু ট্রাম্প ট্রাম্প ট্রাম্পের দেশে আছে, তাই না? অনেক ভালো ভালো অবস্থানে আছে। আমি অনেক ভালো অবস্থানে আছি, প্যারিসে আছি, ফ্রান্সে আছি, ওকে। বাট একটা জিনিস চিন্তা করে দেখো যে আমাদের দেশের অনেক মা, বোন, ভাই, চাচা, খালা, খালু যারা সৌদি আরব, কাতার, কুয়েত এইসব মিডল ইস্টে যারা আছে, ওকে, যারা কত কষ্ট করে রোদের মধ্যে সিক্সটি ডিগ্রি সেলসিয়াস রোদের মধ্যে গরমের মধ্যে কাজ করতেছে, কাজ করে দেশে দেশে টাকা পাঠাইতেছে, দেশের ইকোনমি কমাইতেছে না, ওরা দেশের ইকোনমি বাড়াইতেছে। সো তুমি এই কথাটা মোটেও বলতে পারো না যে দেশের টাকা বিদেশে গিয়ে খাইতেছে আমরা। এই জিনিসটা যে তুমি এই জিনিসটা তুমি বলছো, এটাতেই বোঝা যায় যে তুমি একটা পিচ্চি বলা, মানে তোমার বয়স যে উনিশ সেটা আমি তাসিন ভাইয়ের কাছ থেকে জানছি, ওকে, তোমার বয়স যে উনিশ সেটা আমি তাসিন ভাইয়ের কাছ থেকে জানছি, এটা তাসিন ভাই ওনার ভিডিওতে আজকে মেনশন করছে। তোমার এই জিনিসটা শোনার পরে তোমার মানে আমার মনে হইতেছে ভাই তোমার বয়স হচ্ছে কি সতেরো ম্যাক্স, মানে ম্যাক্স সেভেন্টিন, ওকে, আর আমি আইডিয়া করতেছিলাম পনেরো, তো ইন্টু ফিফটিন টু সেভেন্টিন তোমার এজ হবে, ওকে, আর নাইনটিন মেবি তোমার ভোটার আইডি কার্ডে। সো কথা হইল গিয়ে যে এখনো সময় আছে, ভালো হয়ে যাও। তুমি যে মাঝে মাঝে যে তুমি যে তোমার ভিডিওস গুলো আমি দেখছি, তোমার ভিডিওগুলো আমি দেখি, আমার ভালোই লাগে। তুমি যে ভ্লগ করো, তারপর গরিব মানুষদেরকে তুমি হেল্প করো, তারপর তোমার অনেক ভাই ব্রাদার এই শিয়া বিজাবি, ওকে, সো এইগুলা ভাই মানে এইসব ফেক জিনিস না করে যদি পারো তাহলে রিয়েলি কিছু করো মানুষের জন্য, ওকে, রিয়েলি কিছু মানুষের জন্য করো। পৃথিবীতে না হোক পরকালে আল্লাহর কাছে গিয়া শান্তি পাবা, ওকে, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। এইসব আন্তাজি পান্তাজি কথা যেগুলা জানো না এগুলা বললো না। মানে এই লাইনটার কথা, মানে তোমার এই কথাটা মানে ইয়ের পরে একটা লাইন মনে হয়েছে যে কি ফকির লাল ভাইয়ের একটা গানের একটা লাইন আছে যে পলিটিক্সের ব্যাংক বুঝা না হাসাই মিসাই মাতে, ওকে, তুমি কোনো ব্যাংকই বুঝো না। তোমার আরো কিছু ভিডিও দেখার পরে শুনলাম তুমি নাকি লাইভে আইসা নাকি মানুষের থ্রেট টেট দাও, তুমি অমুক আন্টির কাছে যাবা, তোমার অনেক পাওয়ার, তুমি ক্ষমতা দেখাবা। তুমি কিসের ক্ষমতা, তুমি কি কিসের পাওয়ার দেখাবা? তুমি প্রবাসীদেরকে নিয়ে কথা বলো, তুমি বলো দেশের টাকা বিদেশে গিয়ে খায়। তুমি এই যে জিনিসটা কি মান মানে কি মিন করতেছো তুমি ব্যাপারটা, তুমি ব্যাপারটা কি মিন করতেছো, তুমি জানো তুমি কি মিন করতেছো? এখন কথা হলো কি জানো, আমি তোমার এই ভিডিওটা বানাচ্ছি তোমার জন্য। এখন হয়তোবা তুমি আমার বলবা যে দেশে আসলে তোমার মাই টিভির পোলা পায় না, আমার হাড্ডি ভাঙ্গেলাই বই পায়। পলিটিক্যাল মানে রাজনীতির দিক দিয়ে যদি আমার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ করে, আমার সরকার এখন ক্ষমতায়, আমার চোদ্দ গোষ্ঠীর অর্ধেক গোষ্ঠী আছে হচ্ছে গিয়ে বিএনপিতে, ওকে, আমার অর্ধেক গোষ্ঠী আছে জামাত শিবিরে, সারা বাংলাদেশে আমার মানুষ আছে। তুমি ঢাকা সিটিতে আমার বাল ছিড়বা, তুমি ঢাকা সিটিতে আমার বাল ছিড়তে পারবা না। কিন্তু তোমার একটা কথা বলে রাখি, তুমি যে এই যে ভিডিওটা তুমি যে তাসিন ভাই যে ভিডিওটা করছে, আল্লাহর কাছে দোয়া করো যাতে ভিডিও যাতে ভাইরাল না হয়। যদি ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায়, আর কোনো আমার মতন যদি কোনো প্রবাসীর কানে যদি এই লাইনটা যদি তোমার যদি মানে পৌঁছে যায়, তাহলে রে ভাই তুমি জীবনে কোনোদিন কথা হলো কি যে বিদেশের মাটিতে পাড়া মারতে পারো না। যেখানে বাঙালি পাবে তোমারে ওইখানেই তোমারে পিটিবে, just like Mufazzil Islam, just like Mufazzil Islam, বুঝছো? এখনো সময় আছে, ভালো হয়ে যাও, ভালোর পথে আসো। এনিওয়ে গাইজ, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যদি পারেন ভাই একটু শেয়ার টেয়ার কইরা দেন, কষ্ট Tawhid Afridi বেচারা অনেক বড় সেলিব্রিটি মানুষ, আমার এটা নাও দেখতে পারে। পিস আউট, আসসালামু আলাইকুম।